আসসালামু আলাইকুম। রয়েল এনফিল্ড ক্লাসিক বাইক তিনশো পঞ্চাশ সিসি চলে এসেছে বাংলাদেশে দুই হাজার তেইশে আপডেট। তো একটা বাইকে আসছে এখানে ঢাকা, দেখলাম আর কি আজকে ড্যাম জন্য চলে আসছে এসেছে, এখন অ্যাভেলেবেল হয়ে যাবে। সবাই এই গাড়িটার প্রতি আকর্ষণ দিয়ে বা নেওয়ার আগ্রহ, তাই গাড়িটা খুবই ভালো দেখতে, যেরকম চালাইতেও খুব মজা, সাউন্ডও খুব সুন্দর, খুবই ভালো লাগলো গাড়িটা। তো দেখে আসলেও একটু অবাক হয়ে গেছি, রয়্যাল ফি রয়্যাল এনফিল্ড চলে এসেছে বাংলাদেশে। আসবে আসবে আজকে তিন চার বছর ধরে খালি আসবে আসবে, এখন দুই হাজার চব্বিশ সালে চলে এসেছে রয়্যাল এনফিল্ড, আমাদের আকর্ষণীয় বাইক, দেখার মতো একটা বাইক, এফআই এফআই খুবই ভালো লাগতেছে বাইক দেখতে, খুবই ভালো।